আর মোবাইলটা দিয়ে দাও। আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ ভায়োলেট আইস থেকে আপনাদের সবার সাথে লাইভে চলে আসছি। যারা যারা জয়েন করে ফেলেছেন লাইভটাকে একটু শেয়ার করে দিয়েন এবং একটু কমেন্ট করে জানাই দিয়েন লাইভটা ক্লিয়ার আছে কিনা। আমি আজকে একটা ধামাকা ডিসকাউন্ট লাইভ করবো। এগুলো আমাদের রেগুলার প্রাইস কত ছিল? 2400 করে না? 2400 করে রেগুলার প্রাইস ছিল। এগুলোতে অলমোস্ট অনেক টাকা আমি ডিসকাউন্ট দিব। হ্যাঁ, এগুলো লস প্রাইজিংয়ে যাবে। সো জাস্ট লাইভটাকে একটু শেয়ার করে দিয়েন এবং আমাকে একটু কমেন্ট করে জানাই দিয়েন লাইভটা ক্লিয়ার আছে কিনা। তাহলে আমি শুরু করব। হ্যাঁ, আরিফুন শিলাপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? তাহমিনা আক্তার আপু কি অবস্থা, কেমন আছেন? পাকিস্তানি আমাদের টু পিস আছে হ্যান্ডওয়ার্কের, এই হ্যান্ডওয়ার্কের টু পিসের মধ্যে আজকে ডিসকাউন্ট দিব। এবং এইগুলা আজকে কি অনেক বেশি হচ্ছে নাকি, আন্দোলন হইতেছে নাকি?
আজকে
উত্তরে এখন ব্লকেট। আচ্ছা আপু আমি হাজির। আচ্ছা কটন না, শিফন টু পিস, ঠিক আছে। আচ্ছা লাইভ যেহেতু ক্লিয়ার আছে সো আমি শুরু করি। হ্যাঁ, একটা একটা করে দেখানো শুরু করি। যে কয়টা আছে এক পিস করেই আছে, সবগুলোর উপর ডিসকাউন্ট দিয়ে দিব, আপনারা নিয়ে নিন।
Live started. Broadcast. আছে।
হ্যালো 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 সানজিদা আপু আসসালামু আলাইকুম। আচ্ছা এইটা হচ্ছে গিয়ে আমাদের মেরুন কালারের মধ্যে, ঠিক আছে। এইটা হচ্ছে গিয়ে মেরুন কালার। কেমন আছো আপি? তামান্না আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। মেরুন কালারের মধ্যে এগুলা কিন্তু সব হচ্ছে গিয়ে হ্যান্ডওয়ার্কের কাজ করা। সাইড থেকে স্লিভস আসবে। এই যে দেখেন ব্যাক পার্টটা ছোট ছোট ফ্লোরাল করা আছে। হ্যাঁ, সাইড থেকে স্লিভস আসবে, ব্যাক পার্টটা পুরা ফ্লোরাল করা আছে। এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেস, সাথে এইটার ওড়নাটা। এই যে এই হচ্ছে পিওর শিফনের ওড়না। ওড়নার দুই সাইডে চারো সাইডেই কিন্তু বর্ডার করা আছে এবং আঁচলের সাইডে মোটা করে একটা বর্ডার করা আছে এবং এগুলো পুরাটাই হ্যান্ডওয়ার্কের কাজ করা। এগুলো আমাদের 2400 টাকা করেছিল, এগুলো আজকের সুপার ডুপার ডিসকাউন্টে আপনারা 1650 টাকায় পেয়ে যাবেন।
1650 টাকায় পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগতেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। Super duper loss pricing, super duper ডিসকাউন্টে 1650 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, এইটা হচ্ছে কি আমাদের, এটা কি কালার? পিচ কালার না, একদম লাইট একটা পিচ কালার। এগুলো কিন্তু লখনৌ কুর্তি যদি বানান এগুলা দিয়ে খুব ভালো লাগবে, কুর্তি স্টাইলের। আপু টুকি চ্যানেলে মেসেজ পেয়ে চলে। আচ্ছা, thank you, thank you so much. Mina Akter আপু কেমন আছেন? আচ্ছা, এইটা হচ্ছে কি আমাদের পুরাটা ড্রেস, হ্যাঁ। আর এই হচ্ছে কি আমাদের ব্যাক পার্ট, ব্যাক পার্টে ছেটানো ফ্লোরাল করা আছে। এটা হচ্ছে গিয়ে স্লিভসটা, স্লিভসের মধ্যেও কিন্তু প্রত্যেকটা স্লিভসের ফ্রন্টেও কিন্তু এই যে সুন্দর করে কাজ থাকবে, প্রত্যেকটা স্লিভসের ফ্রন্টেও কাজ থাকবে। নাসরিন লুসি আপু কেমন আছেন? অনেকদিন পরে আপনাকে দেখলাম। এই হলো গিয়ে আমাদের দোপাট্টা, দোপাট্টা পিওর শিফনের মধ্যে আছে। আর এই হচ্ছে গিয়ে পুরাটা দোপাট্টার কাজ। কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? এই হলো গিয়ে ড্রেসটা, হ্যাঁ, 1650 টাকায় সুপার ডুপার ডিসকাউন্টে, হ্যাঁ। Love like, thank you, thank you so much Mina আপু, thank you so much. আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে পার্পেল কালার, হ্যাঁ, এটা হচ্ছে কি পার্পেল কালার, পার্পেলের সাথে হোয়াইট কালারের এই যে স্টিচিং করাটা, হ্যাঁ, হোয়াইট কালারের স্টিচিং করাটা। এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট, স্লিভসের পোর্শন তো দেখতেই পাচ্ছেন, দুইটা স্লিভসেই কিন্তু কাজ আসবে। এগুলাতে অনেক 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 বডি আছে। আচ্ছা, এগুলোর বডি কতটুকু আছে আমি সেটাও আপনাদেরকে মেপে দিয়ে দিব, হ্যাঁ। এই হলো গিয়ে দোপাট্টা, দোপাট্টাটাও কিন্তু অনেক বড় চওড়া একটা দোপাট্টা, হ্যাঁ। অনেকে হয়তো বা মনে করতে পারেন যে বডি কি আসবে কিনা, আমি বডি মেপে দিয়ে দিচ্ছি, বডি মেপে দিয়ে দিচ্ছি। দেখি একটা ই নাও তো, একটা ই নাও তো মেজারমেন্টের, এখান থেকে শুরু করো, কাজ থেকেই আমি শুরু করতেছি, হ্যাঁ। বডি আছে 28, তার মানে 58 ইঞ্চ বডি আছে, না 56 ইঞ্চ বডি আছে, হ্যাঁ 56 ইঞ্চ বডি আছে, 56 বডি আছে। সো I guess সবার হয়ে যাবে, হ্যাঁ। এটা স্কিন টোন কালারের মধ্যে পুরাটাতে অল ওভার চিকেনকারি কাজ করা আছে। চিকেনকারি কাজের এটা পুরো হ্যান্ডওয়ার্কের চিকেনকারি যেটাকে বলে, হ্যাঁ, ভেরি নাইস, হ্যাঁ। এগুলা জাস্ট দেখবেন এক পিস করে আছে, নিয়ে নেবেন, মানে বানায় ফেলবেন, মন খুশি হয়ে যাবে। এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট, এগুলার নিচে ইনার এবং প্যান্ট পিসটা দিবেন হচ্ছে গিয়ে বাটারফ্লাই কাপড় দিয়ে। আর অনেকে একটু কুর্তি করে লুজ প্যাটার্নে যদি বানাতে চান তাহলে তো শুধু লেগিংস দিয়ে পরে ফেললেই হবে। লং কুর্তিগুলো থাকে না লাকনো, এটা তো লাকনো স্টিচ, লাকনো স্টিচ মানে হ্যান্ডওয়ার্কের স্টিচিং করা, ঠিক আছে? আবার অনেকে মনে করতে পারেন কি স্টিচ ড্রেস কিনা, না সেটা না। হ্যাঁ, এটা তো লাকনো কাজ করা, তো লাকনো কুর্তিগুলো যেরকম হয় লং টাইপের সেরকম করে বানায় নেবেন, ঠিক আছে? Very nice, thank you so much আপু। প্রাইসটাও কিন্তু অনেক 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 নাইস দিয়েছি। আচ্ছা, এটা দেখেন, এইটা হচ্ছে গিয়ে হট পিঙ্ক কালার। যার পছন্দ হচ্ছে এই হট পিঙ্ক কালারটা, এই হট পিঙ্ক কালারটা নিয়ে নেবেন। এটা হচ্ছে গিয়ে হট পিঙ্ক কালার আপু, সুপার ডুপার ডিসকাউন্টে যাচ্ছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে স্লিভস, দুইটা স্লিভস আসবে, একটা ফ্রন্ট পার্টের সাইড থেকে আসবে, একটা ব্যাক পার্টের সাইড থেকে আসবে, ঠিক আছে? এই যে আলাদা আলাদা করে স্লিভসের জন্য কাজ দেওয়া আছে। ব্যাক পার্টেও ছেটানো ফ্লোরাল ওয়ার্ক পাবেন। এই হলো গিয়ে আমাদের বিউটিফুল সুন্দর দোপাট্টা। দোপাট্টার সাইডে এরকম করে কাজ করা আছে এবং দোপাট্টার আঁচলটা আছে হচ্ছে গিয়ে, এই যে দেখেন দোপাট্টার আঁচলে ভরাট করে কাজ করা আছে। আচ্ছা, এইটার লং আপু 47 48 এর মতন লং পাবেন, 47 48 এর মতন লং হবে আপু এগুলার, 47 48 মতো লং হবে। সুপার ডুপার ডিসকাউন্টে যাচ্ছে 1650 টাকায়। সো যার লাগছে ধুমধাম অর্ডার করে নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে পিকক ব্লু কালার, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে আমাদের পিকক ব্লু কালারটা, ফুল অল ওভার কাজ করা। এই যে হাতার মধ্যেও খুব সুন্দর করে কাজ পাবেন। এই যে দেখেন, এইটা হাতার মধ্যে আসবে। হ্যাঁ, ব্যাক পার্টেও কাজ আছে আপু। <laughs> হিজাব লাইভ করো। আচ্ছা, এই হলো গিয়ে আমাদের ড্রেসটা। হ্যাঁ, এই হলো গিয়ে আমাদের দোপাট্টা সহ ড্রেসটা। আপনারা আমাকে বলেন কে কে হিজাব, কিরকম হিজাব, রেগুলার ওয়্যার হিজাব নিতে চান না কি? আমি তো হিজাব নিয়ে কখনো কাজ করি নাই। সো আমাকে যদি আপনারা মানে কমেন্ট করে জানাইতে পারেন যে কি টাইপের পার্টি ওয়্যার হিজাব না কি রেগুলার ওয়্যার কটন সিল্ক, তাহলে আমি হিজাব নিয়ে কাজ করব। হ্যাঁ, এখন আন্দাজে হিজাবের এত ভেরিয়েশন আছে, আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই আর কি। ইয়াসমিন মুন্না আপু লিখেছে প্রাইস আপু এগুলো সুপার ডুপার ডিসকাউন্টে 1650 টাকা করে যাচ্ছে। হ্যাঁ, এই যে এই হচ্ছে কি আমাদের ড্রেসটা। এটার কালারটা হচ্ছে গিয়ে ওয়াইন কালার, ঠিক আছে? এটার কালারটা হচ্ছে গিয়ে wine colour, full all over হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে। এই যে এটা হচ্ছে কি আমাদের ব্যাক পার্ট, ব্যাক পার্টেও ছোট ছোট হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে। দাও দোপাট্টা দিয়ে দাও। কল্পনা আপু আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। এই যে এই হলো গিয়ে আমাদের দোপাট্টা, দোপাট্টার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ, দোপাট্টাটা খুব সুন্দর করে কাজ করা। আপু বডিতে কি সুতার কাজ? হ্যাঁ আপু এগুলো সব সুতার কাজ, হ্যান্ডওয়ার্কের কাজ করা। দাঁড়ান আমি একটু এটা ছবিটা তুলে নিয়ে আমি কাছে থেকে দেখাচ্ছি।
বডিতে সব হচ্ছে গিয়ে সুতার কাজ, রেশমি সুতার কাজ করা, এই যে হ্যান্ডওয়ার্কের কাজ করা, ঠিক আছে? বডিতে এগুলো সব হচ্ছে গিয়ে হ্যান্ডওয়ার্কের কাজ। কাপড় কি শিফন না জর্জেট আপু? শিফন, শিফন মেটেরিয়ালসের মধ্যে। এইটা হচ্ছে কি একটা সি গ্রিন কালার, দেখেন কি সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালার। এই কালারটা অনেক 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 আনকমন একটা কালার। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে গিয়ে স্লিভস, ফ্রন্ট ব্যাক দুই সাইড থেকে দুইটা স্লিভস আসবে। ব্যাক পার্টে এরকম ছেটানো ওয়ার্ক করা আছে। যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলেন। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা। আচ্ছা, এইটা হচ্ছে কি স্কিন টোন কালার, খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে, দেখেন খুব সুন্দর অল ওভার কাজ করা আছে স্কিন টোন কালার। আর এইটা হচ্ছে কি আমাদের স্লিভসটা, ঠিক আছে? স্লিভসেও ফুল অল ওভার কাজ পাবেন। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টেও ছেটানো ওয়ার্ক করা আছে। বডি আছে 55-56 ইঞ্চ বডি আছে, ঠিক আছে? 55। ম্যাজেন্টা কালার হবে আপু, ম্যাজেন্টা কালার প্রথমেই একটা দেখিয়েছি, ঠিক আছে? ম্যাজেন্টা কালার প্রথমেই একটা দেখিয়েছি। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে রেড কালার। ম্যাজেন্টা কালার একটা ছিল, প্রথমেই দেখিয়েছি। এটা রেড না?
নিচের কালারটা।
এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে রেড কালার আমাদের। হ্যাঁ, একদম ফুল অল ওভার কাজ করা, ফুল অল ওভার হ্যান্ডওয়ার্কের কাজ। এইটার বডিতে যত যা কিছু দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু কোনো ধরনের কোনো প্রিন্টিং কোনো কিছু নাই, এটা কিন্তু পুরাটা হ্যান্ডওয়ার্কের কাজ করা। ইয়েলো আর ব্ল্যাক হবে, ইয়েলো আছে, ব্ল্যাক নাই, তাই না?
না, ব্ল্যাক।
ব্ল্যাক নাই, ইয়েলো কালার আছে। হ্যাঁ, এই যে এই হলো গিয়ে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা, ফুল দোপাট্টায় কাজ করা, দোপাট্টায়ও কাজ করা, ড্রেসেও কাজ করা, প্রাইসও এত রিজনেবল। পিওর শিফনের original Lucknow two piece, pure শিফনের অরিজিনাল লখনৌ টু পিস পাকিস্তানি, মানে ফাটাফাটি। দাম হচ্ছে গিয়ে একদম ডিসকাউন্টে যাচ্ছে 1650 টাকায়।
আচ্ছা, এই যে ইয়েলো কালারটা, ইয়েলো কালারটা দেখাচ্ছি। ইয়েলোর সাথে সবগুলারই কাজের মানে সুতার যে কালারটা, লখনৌ কাজের কিন্তু সুতার কালারটা সবসময় হোয়াইট কালারই হয়, হ্যাঁ, অন্য কোনো কালার দিয়ে কিন্তু হয় না। লখনৌ কাজের এটাই হচ্ছে গিয়ে বিশেষত্ব। হ্যাঁ, হ্যান্ডওয়ার্ক হবে পুরাটাতে, সুন্দর করে হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে। স্লিভসেও হ্যান্ডওয়ার্কের কাজ আছে, দোপাট্টাতেও হ্যান্ডওয়ার্কের কাজ আছে, কিন্তু সুতাটা থাকবে হোয়াইট কালার দিয়ে, পিওর শিফন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে রয়্যাল ব্লু, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা রয়্যাল ব্লু। রয়্যাল ব্লুর সাথে দেখেন হোয়াইট কালারের সুতার কম্বিনেশনটা অনেক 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 প্রিটি, অনেক প্রিটি। স্লিভস ব্যাক পার্ট থেকে আমি আবারও বলে দিচ্ছি, ব্যাক পার্ট থেকে একটা স্লিভস আসবে, ফ্রন্ট পার্ট থেকে একটা স্লিভস আসবে। হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টের ফুল ওয়ার্কটা, এটা ফ্রন্ট পার্টের কাজটা তো দেখতেই পাচ্ছেন। বডি 55-56 ইঞ্চ আছে, লেন্থ 46-47 আছে, ঠিক আছে? টু পিসের মধ্যে আছে পিওর শিফন, টু পিসের মধ্যে আছে pure chiffon, original Pakistani Lucknow two piece, super duper. আমরা আপনাদের লস প্রাইজিংয়ে দিচ্ছি। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে, এটার কালারটা হচ্ছে গিয়ে ডাস্টি পিঙ্ক, ঠিক আছে? এটার কালারটা হচ্ছে গিয়ে আমাদের ডাস্টি পিঙ্ক কালার। দেখেন সুন্দর একটা ডাস্টি পিঙ্ক। যারা একটু সফট নুড কালার পছন্দ করেন তারা এটা নেবেন। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে আমাদের স্লিভসটা, এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টে ছুটানো ওয়ার্ক করা আছে। এই হলো গিয়ে দোপাট্টা। এইটা হচ্ছে গিয়ে আমাদের বটল গ্রিন কালার। হ্যাঁ, bottle green colour, bottle green কালারের মধ্যে অনেক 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 সুন্দর করে কলকা কলকা করে কাজ করা আছে। প্রত্যেকটার কাজই কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, গিফটের জন্য নিতে পারেন, নিজের জন্য নিতে পারেন, ইন আ ওয়ে সব কিছু। দেখেন এই যে বটল গ্রিনটা কি সুন্দর লাগতেছে, সব দিক দিয়েই সুন্দর। কুর্তি স্টাইলে বানান বা সেলোয়ার কামিজ স্টাইলে, মানে যেই রকম স্টাইলে বানাতে চান।
আচ্ছা, এবার সুন্দর একটা অরেঞ্জ কালার দেখাই। প্রত্যেকটা পিকচার আমি আপলোড করে দেবো। অরেঞ্জ না ঠিক, এটা হচ্ছে বাসন্তী কালার না, বাসন্তী, হ্যাঁ
Mirinda colour, Mirinda colour.
Mirinda colour, Mirinda, Fanta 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 colour. এই যে দেখেন বিউটিফুল সুন্দর একটা ফান্টা কালার। এখন তো মেরিন্ডার নাম মনে হয় অনেকে ভুলেই গেছে।
নাই, এখন পাওয়াই যায় না।
হ্যাঁ, এটা হচ্ছে কি সুন্দর একটা ফান্টা কালার। ওয়াও, আসলেই দেখি এখন মনে হইতেছে একটু ফান্টা খেয়ে ফেলি। অনেক সুন্দর একটা ফান্টা কালার। মিম আপু কেমন আছো? দোপাট্টাটা দেখেন। আচ্ছা, এইটা হচ্ছে কি আমাদের টিল গ্রিন কালার, বিউটিফুল সুন্দর একটা টিল গ্রিন, একদম পাতা পাতা স্টাইলে ডিজাইন করা আছে। হ্যাঁ, পাতা পাতা স্টাইলে ডিজাইন করা আছে। আর এইটা হচ্ছে কি আমাদের স্লিভসটা দেখেন, এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টে ছেটানো ওয়ার্ক করা। এই হলো ফুল ড্রেসটা। আলহামদুলিল্লাহ আপু, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সবকিছু মিলায়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আরেকটা জিনিস আমি খুব চাইতেছি, ওই জিনিসটা পাইলে হয়তো বা আরেকটু ভালো থাকতাম আর কি, কিন্তু কি চাইতেছি সেটা এখন বলবো না। মেরুন কালার দেখেন, মেরুনের মধ্যে অনেক সুন্দর হোয়াইট কাজ করা। হ্যাঁ, অনেক সুন্দর হোয়াইট কাজ করা। আপু এগুলো ডিসকাউন্টে দিয়েছি, ডিসকাউন্টে 1650 টাকা, ডিসকাউন্টে সুপার ডুপার ডিসকাউন্টে 1650 টাকায়, একদম সুপার ডুপার লস প্রাইজিং। এগুলা কিন্তু এই যে সাইড থেকে এই কাপড়গুলাকে কিন্তু মুড়ি করে, হ্যাঁ, পিকো করে নেবেন, যেটাকে পিকো করা বলে, হ্যাঁ পিকো করে নেবেন, সুন্দর লাগবে। এই যে এইটা হচ্ছে কি skin tone colour, full all over কাজ করা। এটা হচ্ছে আমাদের দোপাট্টা।
এইটা আরেকটা রেড কালার, রেড কালার একটা দেখিয়েছি, এটা হচ্ছে গিয়ে আরেকটা রেড কালার। হ্যাঁ, যার পছন্দ হয় রেডটা নিয়ে নেবেন। প্রাইজিংটা অনেক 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 প্রিটি একটা প্রাইজিং দিয়েছি। হ্যাঁ, অনেক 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 প্রিমিয়াম একটা প্রাইজিং দিয়েছি। এটা হচ্ছে গিয়ে স্লিপসটা অনেক সুন্দর একটা প্রাইজিং দিয়েছি। অরিজিনাল পাকিস্তানি হ্যান্ডওয়ার্কের কাজের ড্রেস এই প্রাইজিংয়ে পাওয়া অসম্ভব। হ্যাঁ, পিওর শিফনের মধ্যে, তার মধ্যে এই রকম বড় দোপাট্টা দিয়ে প্রাইস যাচ্ছে অনলি সুপার ডুপার ডিসকাউন্টে 1650 টাকা। আপু নাও অনেকগুলো লাভ, thank you, thank you so much. এটা অনলি সুপার ডুপার ডিসকাউন্টে 1650 টাকায়। হ্যাঁ, সো অনেকগুলো কালার ডিজাইন দেখাইছি আমি, অনেকগুলো কালার দেখাইছি। সো এইগুলো হচ্ছে কি আমি প্রত্যেকটা পিকচার আপলোড করে দিচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটা পিকচার দেখে আপনারা অর্ডারটা ডান করে ফেলেন। আর আমাদের জমজমের লাইভ হয়েছে, মুমতাজের লাইভ হয়েছে, সো এইগুলোও দেখে, এগুলো রেগুলার ওয়্যার আছে, এগুলো দেখে যার যেটা পছন্দ হয় দেখে শুনে বুঝে অর্ডার করে ফেলেন। ওকে, সবাই ভালো থাকেন, টেক কেয়ার। এবং আমাদের কিন্তু পেজে দুইটা অনেকগুলা মানে স্টিচ কালেকশনেরও লাইভ গিয়েছে, ঠিক আছে? স্টিচ কালেকশনও কিন্তু পেজে ভরপুর আছে। সো পেজটাকে একটু ভিজিট করেন, দেখবেন অনেক কিছু পেয়ে যাবেন। শিখা শাহনাজ আপু কেমন আছেন? ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, বাসায় থাকেন, সেফ থাকেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।